ঘরের ভেতরে ঢুকতে যাব, ঠিক এমন সময় দুজনের কথা আমার কানে ভেসে এলো। তো শুনতে পেলাম মা আমাদের বাড়ির মাসির সঙ্গে কথা বলছে। মাসি মানে যে প্রত্যেক দিন সকালবেলা ঘুম থেকে উঠে আমাদের বাড়িতে চলে আসে, আমাদের সবার যাতে সুবিধা হয় সেই জন্য সমস্ত কাজগুলো সে করে দেয়। সব দিকটা সে খেয়াল রাখে, কার কি লাগবে, কোথায় কি করতে হবে, কোন কাজটা আগে করতে হবে, সেগুলো কিন্তু সম্পূর্ণটাই তার নখদর্পণে। এমনকি আমার মার জামা কাপড় কোথায় আছে, কি করতে হবে সেগুলোকে, সেগুলোতে ইস্ত্রি দিতে হবে কি না, সেগুলো কিন্তু সেই খেয়াল রাখে। আর বাড়িতে আমাদের যদি কারুর শরীর খারাপ হয়, সে কিন্তু একদম নিজেই যেন মনে হয় যেন তার নিজের কেউ অসুস্থ, সে চব্বিশটা ঘন্টা তখন আমাদের বাড়িতেই থাকে। সবাইকে ভালো মন্দ যা করা সেই করে। আর এছাড়া যে মানুষটা অসুস্থ থাকে সে তার সেবা করে তাকে সুস্থ করে তোলে। এই মাসি হচ্ছে এতটাই ভালো একজন মানুষ। তবে হ্যাঁ, সে কিন্তু আবার কখনোই যে ওই যে কেউ নেমন্তন্ন করলে যে কিছু না দিয়ে খাবে সেটাও কিন্তু না। আমাদের বাড়িতে যদি কারোর বার্থডে বা কিছু অন্য কিছু হয়, সে কিন্তু ঠিক হাতে করে একটা গিফট নিয়ে আসবে। এটাও কিন্তু সত্যি। মাসির আত্মসম্মান বোধটাও কিন্তু ততটাই প্রখর। তা যাই হোক, মাসি মাকে বলছে যে দিদি আমার না বাড়িতে অনেকজন লোকজন আসবে, তুমি যদি আমাকে কিছু টাকা দাও। তা আমার মা বললো, হ্যাঁ কেন দেবো না তোকে টাকা, নিশ্চয়ই দেবো, তুই বস। আর বললো যে কালকের দিনটা কিন্তু কাজে সে আসতে পারবে না। তো মা বললো ঠিক আছে, তোর বাড়িতে যখন লোকজন আসবে তুই কী করে কাজে আসবি, তোর কাজে আসতে হবে না। তা আমি ভাবছি মা কী করে একটু দেখি। দেখলাম মা সত্যিই তাকে টাকা দিয়ে দিল। আমি জানতাম আমার মা দেবে, কারণ আমার মা ঠিক এইরকমই। ছোটো থেকে আমি আমার মাকে দেখে আসছি যে অন্যের কষ্ট, অন্যের দুঃখ কখনো সহ্য করতে পারে না। আমরা ছোটো থেকে দেখেছি পাড়ায় যদি কেউ অসুস্থ থাকে, আমার মা দৌড়ে সেখানে যায়, তার যেটুকু যা লাগে, আমার অবশ্যই আমার মায়ের সাধ্যের মধ্যে থেকে যতটা পারতো আমার মা চেষ্টা করতো, আজও করে। আর এছাড়া পাড়ায় যদি সব পরিবারের অবস্থা তো সমান থাকে না, বিশেষ করে গ্রামের দিকে এগুলো বোঝা যায় কোন বাড়িতে আজকে কী হচ্ছে, কোন বাড়িতে আদৌ রান্না হচ্ছে কি না। তাই মা যদি দেখতো কোনো বাড়িতে সত্যি সেভাবে রান্না বান্না সেদিন হচ্ছে না, আমার মা কিন্তু ঘর থেকে সমস্ত জিনিসপত্র নিয়ে তাকে দিয়ে আসতো, দিয়ে এসে বলতো এই নে তুই রান্না কর, রান্না করে আজকে খা তোরা। আমার মা এরকমই দয়ালু একজন মানুষ, যে অন্যের দুঃখে যে সবসময় যা চোখ দিয়ে জল পড়ে, অন্যের কষ্ট সে সহ্য করতেই পারে না কখনোই না। আমার মা ঠিক এইরকম। আমি জানতাম মা ঠিক এটাই করবে, মাসিকে টাকাটা ঠিক দিয়েই দেবে। তবে মাসিকে টাকাটা দিয়ে মা বলল যে এই তুই কিন্তু এই টাকাটা আর ফেরত দিতে যাস না, মানে মায়নার থেকে আর কাটাতে যাস না, এটা তোকে আমি এমনিই দিলাম, বাড়ির আত্মীয় স্বজনদের নিয়ে এটা দিয়ে মাছ মাংস কিনে এনে খাবি, এই টাকাটা তোকে আর ফেরত দিতে হবে না। এটা শুনে আমার মনটা সত্যি আরও যেন মাকে নিয়ে খুব গর্ববোধ হচ্ছিল আমার, যে আমার মায়ের বোধহয় এরকমটা পারবে, অন্য কারোর মা পারবে কিনা আমি জানি না, তবে আমার মা সত্যি অন্যরকম। আমার মাকে নিয়ে সত্যি আমরা ভীষণ গর্বিত। পাড়ার সবাই জানে যে এই মানুষটার যদি কোনো বিপদে আমরা পড়ি, এই মানুষটার কাছে গেলে আমরা ঠিক উদ্ধার পাবো। এমনকি বাড়িতে যদি কোনো ভিখারিও আসে, তাকে সে যদি বলে কিছু খেতে চায়, আমার মা কিন্তু হয়তো লাস্টে দেখা যেত আমার মার খাবারটাই আছে, আমার মা কিন্তু তখন তাকে সেই খাবারটা দিয়ে দিত, পরে হয়তো নিজে আবার ভাত করে খেয়ে নিত।
এমনটাও আমরা দেখেছি। তো সত্যি এরকম মানুষ যদি থাকে সমাজে, পাড়ায়, এরকম দয়াশীল এবং যে মানুষের বিপদে ছুটে যায়, খুবই ভালো হয়। তাহলে এরকম মানুষ থাকলে, আর সত্যি এরকম মানুষ কিন্তু মানুষের পরিবারে থাকলে খুবই ভালো, আর সমাজে থাকলে সত্যি সমাজের খুবই মঙ্গল হয়। মানুষ তো বিপদে পড়তে পারে, তাকে দেখার যদি এরকম পাশে থাকে লোক, তাহলে সেই মানুষটা বিপদের থেকে উদ্ধার হতে খুব বেশি দেরি হয় না। তা আমার মাকে নিয়ে সত্যি আমরা ভীষণ গর্বিত, ভীষণ গর্ববোধ করি। সবার ঘরে ঘরে যেন ঠিক এরকম মা হয়, আর এরকম মাকে নিয়ে আমরা সত্যি খুব ভালো আছি, খুব ভালো আছি।